জেলায় এবছর এক লক্ষ আটষট্টি হাজার একশো পনেরো হেক্টর জমিতে boro abad হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাত লক্ষ অষ্টআশি হাজার নয়শো বারো মেট্রিক টন চাউলে। এই মোট আবাদের সিংহভাগই হাওরে হাওরে অর্জিত হয়েছে এক লক্ষ চার হাজার চারশো তিরিশ হেক্টর জমি এবং হাওরে উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো সত্তর মেট্রিক টন এবং আবাদি জমির অনুপাতে বাষট্টি ভাগই হচ্ছে হাওরের জমি। টোটাল যে আমাদের এটা সেটা হাওরের সিংহভাগ এবং কর্তন এই এখন পর্যন্ত যে কর্তনের হিসাব, সেই কর্তনের হিসাবে সারা জেলাতে থার্টি ফাইভ পার্সেন্ট কর্তন হয়েছে, কিন্তু হাওরে আরও বেশি, অর্থাৎ ফিফটি পার্সেন্টেরও বেশি কর্তন সম্পন্ন হয়েছে। আমরা আশাবাদী যে যদি প্রাকৃতিক দুর্যোগ, শিলাবৃষ্টি বা ফ্লাশ ফ্লাড না হয় তাহলে কৃষকরা নির্বিঘ্নে ধান ঘরে তুলতে পারবে। আমরা আশা করতেছি যে এপ্রিল মাস শেষে মে মাসের প্রথম সপ্তাহেই সমস্ত জমি হাওরে কর্তন হয়ে যাবে। এখানে শ্রমিক সংকট নেই এবং কম্বাইন হারভেস্টার যেগুলো দেওয়া হয়েছে খামার যান্ত্রিকরণ প্রকল্পের মাধ্যমে, সেই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে কৃষকরা একই সাথে কর্তন, মাড়াই, ঝাড়াই করে নির্বিঘ্নে ফসল ঘরে তুলতে পারবে ইনশাল্লাহ। বুরোর অর্জন হয়েছে, বাম্পার ফলন হয়েছে এবং আশাবাদী যে কৃষকরা নির্বিঘ্নে ফসল গড়ে তুলতে পারবে। এই বিষয়ে আমাদের কৃষি বিভাগ প্রত্যেকটি উপজেলায় তারা কৃষকদের পাশে আছে, বিভিন্ন পরামর্শ দিয়ে এবং কোনো যদি সমস্যা হয় সেই বিষয়গুলো তাদেরকে বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা থাকলে মসজিদে মসজিদে মাইকিং করে সেগুলো সতর্ক করা হচ্ছে। আমরা সবসময় কৃষকের পাশে আছি ইনশাল্লাহ।